ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি জিওগ্রাফি অনার্সের তোমরা কী কী প্র্যাকটিক্যাল প্রশ্ন পড়বে CC5 অর্থাৎ ক্লাইমেটোলজি থেকে, হাইড্রোলজি এবং ওশিনোগ্রাফি থেকে এবং স্ট্যাটিস্টিক্যাল মেথড ইন জিওগ্রাফি থেকে তোমরা কী কী প্র্যাকটিক্যাল প্রশ্ন পড়বে সেই কমন প্রশ্ন নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করছি। সবার প্রথম আমরা জানবো CC5, তারপরে আমরা জানবো CC6 এবং CC7। CC5-এর আমরা কী কী আলোচনা করব এবং কী কী ভাইভাতে কী কী প্রশ্ন ধরতে পারে সেই প্রশ্ন সহ এবং কী কী প্রশ্ন তোমাদের পরীক্ষা সেন্টারে তোমরা পেতে পারো সেই প্রশ্ন নিয়েই তোমাদের আজকে আলোচনা করা হবে। চলো তাহলে শুরু করছি সর্বপ্রথম CC5, তারপরে আমরা পরের ভিডিওতে CC6 এবং পরে আবার নেক্সট কোনো এক ভিডিওতে আমরা CC7 নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। আমরা সর্বপ্রথম সিলেবাসটা জেনে নিই, কারণ সিলেবাস না জেনে কী কী প্রশ্ন আসবে তোমরা আইডিয়া করতে পারবে না। সিলেবাসে তোমরা দেখতেই পাচ্ছ যে কী কী রয়েছে, তোমরা অনেকে জানো বা অনেকে জানো না, সিলেবাস সম্পর্কে ধারণা নেই, তারা সিলেবাসটা এক ঝলক আগে দেখে নিও। দেখে নেওয়ার পর তারপরে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে আলোচনা করবো। আমরা আগের ভিডিওতে প্রত্যেকটা ইয়ারে প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, ক্লাইমেটোলজি থেকে শুরু করে স্ট্যাটিস্টিক্যাল মেথড ইন জিওগ্রাফি এবং হাইড্রোলজি অ্যান্ড ওশনোগ্রাফি থেকে কী কী প্র্যাকটিক্যাল প্রশ্ন এসেছে সেগুলো আমি নেক্সট ভিডিওতে অলরেডি আলোচনা করা হয়ে গেছে। চলো সর্বপ্রথম আমরা Climatology Lab থেকে কী ধরনের প্রশ্ন, তোমাদের সিলেবাসে কী কী ইউনিট রয়েছে সেই ইউনিটগুলো সম্পর্কে জানবো। যে নম্বর 1 যেমন রয়েছে measurement of weather element using analog instrument, যেমন কী কী আছে mean daily temperature, air pressure এবং রিলেটিভ হিউমিডিটি অ্যান্ড রেইনফল। তাহলে এইগুলো সম্পর্কে তোমরা ভালো মতো পড়বে। তারপরে দ্বিতীয় সিলেবাসে রয়েছে দ্বিতীয় প্রশ্ন, যেমন কী কী বিষয় রয়েছে দ্বিতীয় 2 নম্বরে interpretation of daily weather map of India any two, অর্থাৎ যে কোনো দুটি থেকে প্রশ্ন দিতে পারে। তো প্রেসিপিটেশন, প্রি মনসুন, মনসুন আর প্রি পোস্ট মনসুন, এই তিনটে মনসুন থেকে তোমাদের ওয়েদার ম্যাপ দিয়ে দেবে এবং ওয়েদার ম্যাপ থেকে তোমাদের বিভিন্ন ধরনের চিত্র অঙ্কন করে এবং ইন্টারপ্রিটেশন লিখতে হবে। তারপরে 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর পয়েন্ট যে কী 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 বিষয় দেওয়া আছে, construction and interpretation of hydrograph and climograph G Taylor. তারপরে নেক্সট কী প্রশ্ন আসতে পারে, যেমন construction and interpretation of wind rose. তাহলে এই ধরনের প্রশ্ন তোমাদের সিলেবাসে রয়েছে এবং তোমাদের viva voce base on laboratory notebook থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন ধরবে, ঠিক আছে।
তাহলে তোমাদের এইগুলো রয়েছে, তোমাদের সিলেবাসে রয়েছে এবং এই সিলেবাস থেকে আমরা সিলেবাস জানলাম। এখন কী ধরনের প্রশ্ন আসতে পারে অলরেডি ইয়ারে প্রশ্নে আলোচনা করা হয়েছে অলরেডি। তোমাদের সর্বপ্রথম তোমাদের এই ওয়েদার ম্যাপটা তোমাদের ভালো মতো পড়বে, কারণ ওয়েদার ম্যাপ থেকে তোমাদের প্রশ্ন আসবেই। কী কী প্রশ্ন আসতে, কী ধরনের প্রশ্ন আসতে পারে এখান থেকে তোমরা এই কটা প্রশ্ন পড়ে যাবে। যেমন সবার প্রথমে 1 নম্বর প্রশ্ন যেমন দেওয়া আছে অ্যাটমসফিয়ারিক প্রেশার কন্ডিশন, সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ তোমাদের দিয়ে দিতে পারে। Wind velocity and direction and their relation with atmospheric pressure, তাহলে এইটাও তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ কোনো সময় এয়ার প্রেশার কন্ডিশনও দিতে পারে, উইন্ড ভেলোসিটিও দিতে পারে, অথবা উইন্ড ডিরেকশনও দিতে পারে। তো স্কাই কন্ডিশন বা অথবা ক্লাউড কভার, ক্লাউডনেস, এগুলো দিয়ে প্রশ্ন আসতে পারে, অথবা ড্রয়িং করতে বলতে পারে। প্রেসিপিটেশন অ্যান্ড রেইনফল প্যাটার্ন দিয়ে ড্রয়িং করতে বলতে পারে। এছাড়া মেনশন the session, এই সমস্ত তোমরা সাধারণত কমন প্রশ্ন হলে তোমরা প্রেশার কী কী দেখে যাবে, তোমরা প্রেশার কন্ডিশন, প্রেশার গ্রেডিয়েন্ট এগুলো ভালো মতো দেখে যাবে। তারপর উইন্ড ভেলোসিটি, উইন্ড ডিরেকশন, এছাড়া দেখে যাবে the relation atmospheric pressure, sky condition, cloud condition ভালো মতো দেখে যাবে। প্রিসিপিটেশন আর রেনফল প্যাটার্নটা দেখে যাবে, আর কোনো দেখার দরকার নেই, কারণ এই কটা দেখে গেলে তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে এখন তোমাদের কীরকম ম্যাপ দিবে, তোমাদের এরকম প্রায় সিম্পল দেখতে ম্যাপ দেবে। এই ম্যাপের মধ্যে তোমাদের বিভিন্ন ধরনের, তোমাদের সময় ইংলিশে ইন্টারপ্রিটেশন লিখবে, কোনো বাংলায় লিখবে না। এখানে বাংলাতে তুলে ধরছি কারণ তোমরা বাংলাতে যাতে বুঝতে পারো সেই জন্য। যেমন সর্বপ্রথম তোমরা ইন্টারপ্রিটেশন লিখবে, কোন ইন্ট্রোডাকশনে লিখবে তোমরা যে কোন এখানে ম্যাপ, কত সালের ম্যাপ, তোমার ম্যাপ যেটা এক্সাম সেন্টারে তোমাদের যে ম্যাপটা দেওয়া হবে সেখানে দেখবে এই তারিখ লেখা থাকবে এবং কত সময় লেখা থাকবে। তার সাথে সাথে তোমরা ইন্টারপ্রিটেশন লিখবে এবং লেখার পর যেটা চাবে সেটাই তোমাদের আলোচনা করতে হবে। যদি বলে যে বললো যে তোমাদের ট্রেন্ড অফ আইসোবার, তাহলে ট্রেন্ড অফ আইসোবার সম্পর্কে শুধুমাত্র আলোচনা করবে। যদি বলতো যে তোমাদের প্রেশার কন্ডিশন সম্পর্কে যদি আলোচনা করতে বলে, তাহলে প্রেশার কন্ডিশন সম্পর্কে তোমাদের আলোচনা করতে হবে। প্রেশার কন্ডিশনের মধ্যে যখন বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, যেমন প্রেশার কন্ডিশন যদি যেমন এগুলো সম্পর্কে কোথায় হাই বার দেখা যায়, কোথায় উচ্চচাপ, কোথায় নিম্নচাপ, সেগুলো আইডেন্টিফাই করবে এবং কত মিলিবার সেগুলো উল্লেখ করবে। এবং ট্রেন্ড অফ আইসোবার যদি আসে তখন ট্রেন্ড অফ আইসোবার সম্পর্কে আলোচনা করবে। এই যে এরকম করে ট্রেন্ড অফ আইসোবার চিত্র অঙ্কন করবে। অঙ্কন করার পর প্রত্যেকটা আইসোবারকে দেখাবে যে এই আইসোবার কোন কোন রাজ্য দিয়ে চলে যাচ্ছে এবং সেখানে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, প্রত্যেকটা তীর চিহ্ন দিয়ে দেখাতে হবে trend of isobar. Pressure gradient, তোমরা প্রেশার গ্রেডিয়েন্ট এরকম করে ঢাল অঙ্কন করবে, ঢাল অঙ্কন করার পর আবার জোন করবে প্রেশার গ্রেডিয়েন্ট, যদি প্রেশার গ্রেডিয়েন্ট দিয়ে প্রশ্ন আসে। এখন যদি উইন্ড কন্ডিশন দিয়ে যদি প্রশ্ন আসে তাহলে উইন্ড কন্ডিশনের জন্য তোমাদের যেমন এই যে বিভিন্ন ধরনের ডিরেকশনগুলো জানতে হবে এবং ম্যাপে খুঁজতে হবে যে কোন দিকে কোন ডিরেকশন আছে, নর্থ সাউথ দিয়ে কটা ডিরেকশন রয়েছে সেগুলো তোমাদের ভালো মতো জানতে হবে। তো wind direction, wind rose diagram এগুলো যদি আসে তাহলে এগুলো অঙ্কন করতে হবে। তারপর ভেলোসিটি যদি আসে, উইন্ড ভেলোসিটি, তাহলে উইন্ড ভেলোসিটি জন্য ট্যালি মার্ক করবে, তোমাদের খুঁজতে হবে যে 5 নট, 5-এর কম, 5 not, 10 not, এগুলো কোথায় কোথায় ম্যাপে রয়েছে সেগুলো তোমাদের দেখে আলোচনা করবে। তারপর ক্লাউড কন্ডিশন দিয়ে বা স্কাই কন্ডিশন দিয়ে যদি প্রশ্ন আসে তাহলে তোমরা সেগুলো চিত্র অঙ্কন করবে। চিত্র অঙ্কন করার পর তারপর ইন্টারপ্রিটেশন লিখবে। প্রেসিপিটেশন থেকেও তোমরা সেম সেটাই করবে। এখন তোমরা ভাইবার জন্য কী কী প্রশ্ন ধরতে পারে, তোমরা যেমন ভালো মতো পড়বে, সবার প্রথম সাধারণ নর্মালভাবে প্রশ্ন ধরতে পারে তোমাদের, যেমন বলছি এখানে সমস্ত পড়ার দরকার নেই, ওটা যে মৌসুমি বায়ু থেকে প্রশ্ন ধরতে পারে, মনেক্স কি, এগুলো একটু ধরতে পারে, কারণ ওয়েদার ম্যাপ মনসুনের প্রায় অংশ। তারপরে এখান থেকে আমরা বলতে পারি আরও প্রশ্ন, যেমন এগুলো একটু দেখে নেবে, প্রেশার গ্রেডিয়েন্ট কি, ঠিক আছে, এগুলো একটু পড়ে যাবে ভালো মতো। আইসোবার কি, উচ্চচাপ নিম্নচাপ কাকে বলে, এগুলো তোমরা একটু ভালো করে পড়ে যাবে, কারণ এখান থেকে প্রশ্ন ধরতে পারে। তারপরে বায়ুচাপ মাপক যন্ত্রের নাম কি, এই যন্ত্রগুলো তোমরা দেখে যাবে। তার সাথে তোমরা দেখে যেতে পারো মনসুন থট কি, ঠিক আছে, WML বলতে কি বুঝো, এগুলো একটু পড়ে যাবে ভালো মতো। তারপর কালবৈশাখী নরওয়েস্টার ঝড়, এগুলো যেহেতু আছে ওয়েদার ম্যাপে রয়েছে, তোমরা একটু পড়ে যেতে পারো। এগুলো হলো তোমাদের ভাইভাতে যদি শর্ট প্রশ্ন ধরে, তাছাড়া তোমরা তো চিত্র দেখে প্রশ্ন ধরবেই। এই নটগুলো একটু আগে বলা হয়েছে, নট বলতে কি বোঝো, ক্লাউড কি, ঠিক আছে, এগুলো একটু দেখে যাবে। ব্রেক অফ মনসুন বলতে কি বোঝো, নর্দার্ন লিমিটেড লাইন কি, ঠিক আছে, রেনফল কাকে বলে, বৃষ্টিপাত, এগুলো জানো, এর সামান্য সিম্পল কোশ্চেন এগুলো। ব্রাস্ট অফ মনসুন কি, NLM কি, নর্দার্ন লিমিটেড মনসুন কি, ঠিক আছে, এগুলো একটু ভালো করে পড়ে যাবে। তার সাথে সাথে তোমরা এগুলো একটু দেখে যাবে যে প্রেশার গ্রেডিয়েন্ট মানে কটা ঢাল রয়েছে, মানে কী কী বিভিন্ন ধরনের ঢাল রয়েছে, এগুলো ইন্টারপ্রিটেশন লেখার সময় তোমাদের অঙ্কন করতে হয়। এই যে এরকম করে ট্যালি মার্ক করবে, ফ্রিকোয়েন্সি করবে, ফ্রিকোয়েন্সি পার্সেন্টেজ অফ ফ্রিকোয়েন্সি বের করবে, তারপরে উইন্ডোজ ডায়াগ্রাম চিত্র অঙ্কন করবে। এইভাবে করার পর জোন মানে প্রত্যেকটা ইন্টারপ্রিটেশন লিখবে, ইংরেজিতে লিখবে। উইন্ড ভেলোসিটি সম্পর্কে আলোচনা করবে যে উইন্ড ভেলোসিটি এখানে কীরকম দেখতে, এগুলো ম্যাপে দেখতে পারবে তোমরা। ম্যাপটা যখন ফলো করে ম্যাপের মধ্যে পুরো ডিটেলসে দেওয়া আছে, তোমরা অনেকেই জানো, কারণ পরীক্ষার কাছাকাছি এসে গেছে, এগুলো নিয়ে আর ডিটেলসে বলছি না, কারণ তোমরা এগুলো সকলেই জানো। তারপরে এই ভাগগুলো ম্যাপে থাকবে, ম্যাপ থেকে তোমাদের আইডেন্টিফাই করতে হবে, ট্যালি মার্ক করতে হবে। দেখবে ওয়েদার ম্যাপ দিয়ে দেবে, সেই ওয়েদার ম্যাপ থেকে তোমরা এই সমস্ত চিত্র তোমরা দেখবে। যেমন যদি এইরকম যদি কোথাও ম্যাপে থাকে তাহলে 1/18 অংশ, যদি এইরকম আমরা যদি কোথাও সিম্বল দেখতে পাই ম্যাপে তাহলে 1/4 4 স্কাই, অর্থাৎ ক্লাউড কন্ডিশন এরকম।
তাই এরকম চিত্র অঙ্কন করবে। চিত্র অঙ্কন করার পর অর্থাৎ যদি পরীক্ষায় ক্লাউড কন্ডিশন আসে তখনই কিন্তু আমরা এরকম করে আমরা অঙ্কন করব। এখন ক্লাউড হয়ে গেল, তারপরে যদি রিলেশন যদি বলে তাহলে অঙ্কন করবে, এতটা ইম্পর্টেন্ট নয়, এটা হলো। তারপরে তোমরা যদি শর্ট প্রশ্ন পড়তে চাও নট কি, এগুলো একটু আগে বললাম, কিছু বলার কিছু নেই। এই যে তোমাদের ম্যাপ দিতে পারে, এরকম দেখতে ম্যাপ দিবে পরীক্ষার সময়, ঠিক আছে। তোমাদের যেটা বলবে প্রশ্নে সেই রকম করে তোমাদের অঙ্কন করতে হবে। এখন তোমাদের যদি সাপোজ আমি বাংলার সাথে ইংরেজিটা তুলে ধরেছি, কারণ অনেকে তো ইংরেজি মিডিয়ামে রয়েছে, তাদের জন্য যেমন তারা ইংলিশ ইন্টারপ্রিটেশন লিখবে, প্রেশার গ্রেডিয়েন্ট, আর প্রত্যেকেই বাংলা হোক ইংরেজি হোক সবারই ইংরেজিতে ইন্টারপ্রিটেশন লিখতে হবে। তোমরা প্রেশার গ্রেডিয়েন্ট যেহেতু সবার প্রথম আমরা প্রেশার গ্রেডিয়েন্ট সবার প্রথম এই যে সেরকমভাবে ইন্ট্রোডাকশন লিখবে, যদি যেটাই দেখ না কেন ইন্ট্রোডাকশন একটাই হবে, ঠিক আছে। ইন্ট্রোডাকশন লেখার পর প্রেশার গ্রেডিয়েন্ট যদি আসে প্রেশার গ্রেডিয়েন্ট সম্পর্কে আলোচনা করবে, যেরকম আসবে সেরকম আলোচনা করবে। আমি একটু জুম করে তুলে ধরছি যাতে তোমাদের সুবিধা হয়, ইন্টারপ্রিটেশনগুলো দেখে নিতে সুবিধা হয়। যেমন এইভাবে তোমরা ইন্টারপ্রিটেশন লিখবে। যদি উইন্ড ডিরেকশন দিয়ে যদি কোনো প্রশ্ন আসে, তার প্রেশার জোন যে প্রশ্ন আসে তোমাদের প্রেশার জোন এরকম করে করতে হবে। প্রেশার গ্রেডিয়েন্টের পর প্রেশার জোন করবে, জোন করার পর প্রেশার জোনের ইন্টারপ্রিটেশন লিখবে, কীভাবে প্রেশার জোন কোথায় কোথায় দেখা যায়, কোন কোন রাজ্যে দেখা যায় এবং কোথায় হাই কোথায় লো জোন দেখা যায়, প্রত্যেকটা জোন তোমাদের ব্যাখ্যা করবে। যদি কোথাও উইন্ড ডিরেকশন আসে তাহলে এরকম করে প্রথমে তোমাদের খুঁজতে হবে, তারপর ইংরেজিতে তোমরা এরকম করবে। করার পর তোমরা এরকম করে ম্যাপের মধ্যে দেখাতে পারো, অথবা ম্যাপ না অঙ্কন করে তোমরা যেভাবে খুশি দেখাতে পারো, ম্যাপ অঙ্কন করার প্রয়োজন নেই। তারপরে তোমরা যদি এখন বার ডায়াগ্রামে যদি দেখাতে চাও তো বার ডায়াগ্রামও তোমাদের দেখাতে পারো। তারপর উইন্ড জোন ম্যাপ দেখাতে চাও দেখাতে পারো। তারপরে তোমরা যদি এখন সাপোজ পরে কি রয়েছে দেখা যাক, উইন্ড স্পিড সম্পর্কে যদি তোমরা দেখতে চাও, উইন্ড স্পিড যদি আসে তাহলে উইন্ড স্পিড সম্পর্কে করতে হবে। তারপর আমরা যদি দেখি পরে কী দেওয়া আছে, যেমন বিভিন্ন ধরনের নট সম্পর্কে দেওয়া আছে, উইন্ড ভেলোসিটি যেমন টেবিল করবে, ঠিক আছে। করার পর এরকম করে হিস্টোগ্রাম অঙ্কন করবে, করার পর তোমার ক্লাউড কভার জোন করবে। এখন ইন্টারপ্রিটেশন লিখবে, ইন্টারপ্রিটেশন লেখার পর পরেরটা চলে যাচ্ছি। এখন ওয়েদার ম্যাপের যে প্রি মনসুন, যদি প্রি মনসুন এগুলো তোমাদের ম্যাপ দেখে আইডেন্টিফাই করতে হবে, কোনটা প্রি মনসুন, কোনটা পোস্ট মনসুন, কোনটা মনসুন, ঠিক আছে। তো এরকম ওয়েদার ম্যাপ দেওয়া হবে, প্রেশার গ্রেডিয়েন্ট জোন করবে, সেম একই জিনিস বারবার আর বলছি না। ইন্টারপ্রিটেশন অঙ্কন করতে হবে। ইন্টারপ্রিটেশন লেখার পর তোমরা তারপরে যদি বারলো লোকেশন যদি অঙ্কন করতে হয় তাহলে এরকম করে করবে, তাহলে ইন্টারপ্রিটেশন লিখবে, প্রেশার জোন করবে, ইন্টারপ্রিটেশন লিখবে ইংরেজিতে। তারপরে তোমরা যদি এখন calculation table for the wind direction, এটাও অলরেডি বললাম, একই জিনিস বারবার আর বলছি না। এবার উইন্ড রোজ তোমরা যদি ম্যাপের মধ্যে দেখাতে চাও দেখাতে পারো। স্কেল যেহেতু নেই, কত সেন্টিমিটার কত স্কেল ধরবে সেটা লিখবে। Bar diagram showing wind direction, wind direction bar ডায়াগ্রামে দেখাবে। তো ইন্টারপ্রিটেশন লিখবে সেটার, মানে প্রত্যেকটা যেটাই অঙ্কন করো না কেন প্রত্যেকটারই ইন্টারপ্রিটেশন তোমাদের লিখতে হবে, এটা হলো নিয়ম, ঠিক আছে। এরপর আমরা উইন্ড স্পিড, উইন্ড স্পিডটা তোমরা দেখো বিভিন্ন ধরনের উইন্ড স্পিড রয়েছে, উইন্ড জোন করবে সেটার, তবে ইন্টারপ্রিটেশন লিখবে। এগুলো একটু আগে বললাম, একই জিনিস। তারপর উইন্ড স্পিডের দু রকম দিয়েছে, দরকার নেই। ওই ক্লাউড কভার, এখন যদি ক্লাউড কভার আসে তাহলে ক্লাউড কভার আকাশের অবস্থাগুলো দেওয়া আছে। এখন সেটা ক্লাউড কভারের চিত্র বার ডায়াগ্রাম অঙ্কন করবে, করার পর তোমরা সেটাতে ইন্টারপ্রিটেশন লিখবে। ইন্টারপ্রিটেশন লেখার পর তার সাথে সাথে তোমরা ক্লাউড কভার জোন, মানে বিভিন্ন কোথায় কোথায় ম্যাপের কোথায় কোথায় ক্লাউড কভার দেখা যাচ্ছে সেটা তোমরা একটু চিত্র অঙ্কন করে দেখাবে এবং তার সাথে জোন করবে। ইন্টারপ্রিটেশন তোমরা লিখবে, সেটার আবার একটু আগে বললাম, তোমরা ইন্টারপ্রিটেশন লিখবে এবং ইন্টারপ্রিটেশন লেখার সাথে সাথে মানে অর্থাৎ তোমরা যাই ড্রয়িং করো না কেন প্রত্যেকটারই ইন্টারপ্রিটেশন লেখা জরুরি, ঠিক আছে। এখন ক্লাইমোগ্রাফ যেহেতু সিলেবাসে তোমাদের রয়েছে, ক্লাইমোগ্রাফ রয়েছে, ক্লাইমোগ্রাফে তোমাদের যদি ভাইভাতে প্রশ্ন ধরতে পারে ক্লাইমোগ্রাফ কে দিয়েছেন, ক্লাইমোগ্রাফ তার নাম যেহেতু জি টেইলর 1941 সালে দিয়েছিলেন। ক্লাইমোগ্রাফ কী কাজের জন্য ব্যবহার করা হয়? মানুষের দৈনন্দিন কাজকর্মের উপর জলবায়ুর প্রভাব বিশ্লেষণ করার উদ্দেশ্যে টেইলর শুষ্ক আর্দ্র কুণ্ডযুক্ত থার্মো বা হাইগ্রোমিটার যন্ত্রের পাঠ গ্রহণ করে ক্লাইমোগ্রাফ তৈরি করেন, ঠিক আছে। তাহলে এটা কী কাজে ব্যবহার করা হয় সেগুলো তোমরা একটু পড়ে নেবে। এবার অঙ্কন প্রণালী তোমরা জানো, আশা করি এগুলো নিয়ে আর বেশি আলোচনা করছি না। এখানে এগুলো দিয়ে তোমাদের প্রশ্ন ধরতেই পারে, কত ডিগ্রি থেকে রক মগি স্কর্চিং কিন এগুলো কত থেকে কোন পজিশনে দেখা যায় পজিশনগুলো, এবং কত ডিগ্রি তাপমাত্রা, কত ডিগ্রি ফারেনহাইট এবং হিউমিডিটি কত এবং কোন কোন অবস্থা বিরাজ করে সেগুলো একটু পড়ে যাবে, কারণ সেগুলো থেকে প্রশ্ন ধরতেই পারে। তার সাথে সাথে তোমরা ক্লাইমোগ্রাফের চিত্রটা তোমাদের দেখতে এইরকম হবে, আমরা যে একটু, ঠিক আছে। এখানে ইন্টারপ্রিটেশন লিখবে, ইংরেজিতে লিখবে। তবে এরপরে আবার ইংরেজিতেও আলোচনা করা আছে, তোমরা যারা বেঙ্গলি মিডিয়ামে যারা ইংরেজিটা একটু বুঝতে কম বুঝো তাদের জন্য বাংলা দিয়ে তুলে ধরা, কারণ তোমরা যদি বাংলাটা ভালো মতো বুঝতে পারো তাহলে তোমরা ইংরেজিটা ভালো মতো বুঝতে পারবে, সেই জন্য বাংলার পরেই আমি ইংরেজিটা রাখা হয়েছে, ঠিক আছে। এখন হাইড্রোগ্রাফ থেকে যদি আমরা দেখি ক্লাইমোগ্রাফ হাইড্রোগ্রাফগুলো তোমাদের একটা এটা অথবা এটা আসবেই পরীক্ষায়, এটা তোমরা যে কোনো দুটোই ভালো করে পড়ে যাবে, দুটোর মধ্যে যে কোনো একটা পাবে।
ওদিকে ওয়েদার ম্যাপ পাবে, ওয়েদার ম্যাপের পরই তোমরা ক্লাইমোগ্রাফ অথবা হাইড্রোগ্রাফ পাবে। ক্লাইমোগ্রাফ থেকে, Climatology Lab থেকে তোমরা হাইড্রোগ্রাফও সেমভাবে হাইড্রোগ্রাফ কে দিয়েছিলেন, ঠিক আছে, কত সালে দিয়েছিলেন, ঠিক আছে, সেই সাল 1949 সালে। আর ক্লাইমোগ্রাফ দিয়েছিলেন কত সাল, সেই সালগুলো একটু জেনে রাখবে। তার সাথে সাথে কে দিয়েছিলেন, জি টেইলর। তারপরে তোমরা কোন অক্ষে কী দেখানো হয় সেগুলো একটু জানবে, যে এভারেজ টেম্পারেচার, এভারেজ রেনফল কোথায় দেখানো হয়, এগুলো একটু তোমাদের ভাইভাতে ধরতেই পারে, তোমাদের ল্যাবরেটরি নোটবুক উল্টাবে আর প্রশ্ন ধরতেই পারে, সেই জন্য একটু ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে যাবে। একটু আগে বললাম যে তার পাশাপাশি আমরা ইন্টারপ্রিটেশন ইংলিশে রেখেছি, এটা একটু মিস্টেক হয়ে গেছে ওয়েদার ম্যাপের ক্লাইমোগ্রাফ। আমরা যে ক্লাইমোগ্রাফের ইন্টারপ্রিটেশন আমরা বাংলাতেও দিয়েছি, ইংরেজিতেও দিয়েছি, তোমরা বাংলাটা পড়ে তারপরে ইংরেজিটা পড়বে, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তারপর আমরা ক্লাইমোগ্রাফের চিত্র, তোমরা যখন পরীক্ষা অঙ্কন করবে তোমরা এইভাবে চিত্র অঙ্কন করবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন যাতে হয়। এরকম কালার করার প্রয়োজন নেই, এখানে কালার করেছে ফাইনাল শিটের জন্য কালার করেছে, ঠিক আছে। যে কোথায় যেমন এখানে রিলেটিভ হিউমিডিটি দেখানো হয় হরাইজন্টালি, ভার্টিক্যালি কী দেখানো হয়, ওয়েট বা টেম্পারেচার দেখানো হয়, এগুলো একটু তোমরা কনসেপ্ট ক্লিয়ার করবে, ঠিক আছে। কিন কত থেকে কতর মধ্যে দেখানো হয়, র কত থেকে কতর মধ্যে দেখানো হয়, স্কোচিন কত থেকে কতর মধ্যে দেখানো হয়, মগ্গি কত থেকে কতর মধ্যে দেখানো হয়, এগুলো একটু ভালো মতো পড়ে যাবে। এরপর আমরা ইন্টারপ্রিটেশন যদি দেখি, ইন্টারপ্রিটেশন সেম একটু আগে বললাম, তোমরা ইন্টারপ্রিটেশনটা পড়বে ইংরেজিতে অথবা বাংলায় পড়ে ইংরেজিতে পড়বে, যা যা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট তাদের জন্য। এখন তোমরা যদি এখন ক্লাইমোগ্রাফ এবং হাইড্রোগ্রাফের পর সাথে তোমাদের উইন্ডোজটা পড়ে যাবে, যদি কখনো কখনো ক্লাইমোগ্রাফ হাইড্রোগ্রাফ দেয় না, না দিয়ে উইন্ডোজটাও দিয়ে দিতে পারে। এবং কনস্ট্রাকশন অ্যান্ড ইন্টারপ্রিটেশন উইন্ডোজটা তোমরা ইন্টারপ্রিটেশনটা ভালো মতো পড়ে যাবে। সাথে তোমরা এই যে এরকম তোমাদের যে এখানে ছোটো করে ডায়াগ্রাম দিতে হচ্ছে, টেবিল বা কোনো প্রশ্ন দিতে পারে, এখানে বড় করে তুলে ধরা হয়েছে। এখন ওই এরকম করে তোমরা পার্সেন্টেজ বের করবে, পার্সেন্টেজ বের করার পর তারপরে তোমরা স্কেল ধরবে, স্কেল ধরে তোমরা অঙ্কন করবে। অঙ্কন করার পরে এরকম চিত্র দেখতে পাবে। দেখার পরে তোমরা ইন্টারপ্রিটেশন লিখবে, interpretation of wind rose diagram. এখানে ইন্টারপ্রিটেশন তোমরা যা যা করেছো টেবিলে কত পার্সেন্টেজ কী কোথায় কত রয়েছে ভ্যালু, সেই ভ্যালুগুলি তোমরা ইন্টারপ্রিটেশন লিখে দেবে, কোন কী কী ডিরেকশন রয়েছে। এগুলো একদম সিম্পল বিষয়, এতটা কঠিন নয়। এখন হায়দ্রাবাদ তোমরা একটু আগে আমরা ইংরেজি বাংলায় আলোচনা করেছি, ইংরেজিতে তুলে ধরলাম যাতে তোমাদের সুবিধা হয়। হায়দ্রাবাদ, কারণ হায়দ্রাবাদ থেকে তোমাদের প্রশ্ন ধরতে পারে, হায়দ্রাবাদের মধ্যে নিচে কি দেখানো হয়, নিচে মাসের নাম, ঠিক আছে, আর উপরে দেখানো হয় লিখেছে বোঝাই যাচ্ছে না। এখানে ডিসচার্জ, যেহেতু এখানে ডিসচার্জ দিয়ে বিভিন্ন ধরনের ভ্যালুগুলো দেওয়া আছে, এই জন্য সেখানে ডিসচার্জ দেখানো হয়েছে, ঠিক আছে। এরপর যদি ইন্টারপ্রিটেশন যদি লিখতে চাও ইন্টারপ্রিটেশন লিখবে। এখন তোমাদের ভাইবার জন্য সেখান থেকে কী কী প্রশ্ন ধরতে পারে সেগুলো একটু একটু আগে বললাম, তার সাথে সাথে তোমরা একটু দেখে যাবে ক্লাইমোগ্রাফ থেকে, এখানে ক্লাইমোগ্রাফ হাইড্রোগ্রাফটা দেখে যাবে, ঠিক আছে। রেটিং কার্ভটা দেখে যাবে, কারণ তোমাদের রেটিং কার্ভ রয়েছে তোমাদের CC6 অর্থাৎ ওশনোগ্রাফি অ্যান্ড হাইড্রোলজির পেপারে তোমরা পাবে, ঠিক আছে। এরপর পরের ইম্পর্টেন্ট প্রশ্ন হলো তোমাদের যে wet and dry bulb thermometer অর্থাৎ হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার থেকে তোমরা পড়ে যাবে, কারণ হাইগ্রোমিটার কাকে বলে সবার প্রথম পড়বে যে বায়ুর আর্দ্রতা অর্থাৎ বায়ুতে অবস্থিত জলীয় বাষ্পের পরিমাণ নির্ণয় করে যে যন্ত্রের সাহায্যে তাকে হাইগ্রোমিটার বলা হয়। এখন হাইগ্রোমিটার কে কয় প্রকার এবং হাইগ্রোমিটারের কীভাবে সেটা করার পর তোমাদের এটাতেও তোমাদের 5 নম্বর প্রশ্ন আসবে, ঠিক আছে। সেই জন্য তোমাদের ফিল্ড বুক তৈরি করতে হবে, টেবিল করতে হবে, টেবিল করার পর সেখান থেকে ইনস্ট্রুমেন্ট থেকে তোমাদের রিডিং নিতে হবে। এই যে এরকম ইনস্ট্রুমেন্ট দিয়ে দেবে তোমাদের, সেখান থেকে তোমাদের রিডিং নিতে হবে হাইগ্রোমিটার থেকে। তাহলে তোমাদের রিডিং তো ড্রাই কোথায় ওয়েট এখন কত থেকে কত, এগুলো তোমরা একটু ধারণা লাভ করবে। তার সাথে এইরকম ফিল্ড বুক করবে। Determination of relative humidity by dry and wet bulb thermometer. এদিকে তোমরা যে জায়গায় করবে, তোমরা যে এক্সাম সেন্টার যেহেতু করবে সেই এক্সাম সেন্টারের নাম দিবে এবং স্টুডেন্ট নম্বর যদি থাকে সেই স্টুডেন্ট নম্বর লেখা থাকলে দিবে। তার সাথে তোমাদের ডেট, সেই পরীক্ষা যেদিন হবে সেদিনের ডেট দিবে এবং টাইম দিবে কটার থেকে তুমি করবে, এবং তার সাথে সাথে তোমরা এগুলো পুরোটা লিখবে। লেখার পর তোমরা প্রত্যেকটা যেগুলো তোমরা সেই ইনস্ট্রুমেন্ট থেকে তোমরা লিখবে, লেখার পর তোমরা সেটা করে রিলেটিভ হিউমিডিটি হয়ে গেল। তাহলে এইভাবে ফিল করলেই তোমরা 5-এ 5 পাবে, ঠিক আছে। তাহলে 5-এ 5 পাওয়ার জন্য তোমরা এগুলো একটু ভালো মতো দেখে যাবে, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে, কারণ টেবিলটা ঠিক মতো সাজাতে হবে, এদিকে হেডিং ঠিক মতো লিখতে হবে, তাহলেই তোমরা নম্বরটা ঠিকঠাক করে পাবে। তারপরে তোমরা যদি determination of relative humidity by the dry and wet bulb temperature, same একই পদ্ধতি তোমরা করবে। এখানে রিলেটিভ হিউমিডিটির মানগুলো দেওয়া আছে, এটা তোমাদের কাজে লাগবে, এটা তোমাদের প্রোভাইড করা হবে, কোনো অসুবিধা হবে না। তারপরে আমরা যদি পরের ইনস্ট্রুমেন্ট কোন ইনস্ট্রুমেন্ট দেবে বলা মুশকিল, যদি ব্যারোমিটার দেয় তখন ব্যারোমিটার থেকে সেমভাবে তোমাদের রিডিং নিতে হবে, সেমভাবে ব্যারোমিটারে তোমাদের এই ব্যারোমিটার দেখতে এরকম, ঠিক আছে, সেটা তোমরা রিডিং নেবে। এই যে ভার্নিয়ার স্কেল, ভার্নিয়ার স্কেলের মেন স্কেল, ভার্নিয়ার কনস্ট্যান্ট, সেগুলো একটু তোমাদের ধারণা, অর্থাৎ তোমরা ফার্স্ট সেমিস্টার অলরেডি জেনে এসেছো ভার্নিয়ার স্কেল সম্পর্কে, তাহলে ভার্নিয়ার স্কেল থেকে রিডিং নেওয়া আশা করি তোমরা খুবই সিম্পল ব্যাপার, তোমাদের আশা করি সমস্যা হওয়ার কথা নয়। তারপরে আমরা তোমাদের রিডিং নেওয়ার আগে তোমাদের তো আগে ফিল্ড বুক তৈরি করতে হবে। ফিল্ড বুকটা এই মতো এইরকম করে তৈরি করবে। তৈরি করার পর তোমরা determination of wind pressure by 14 barometers, এখানে প্লেস কলেজের নাম দিবে, যে সেন্টারে এক্সাম হবে, স্টুডেন্ট নম্বর দিবে এবং ডেট টাইম লিখবে। সে যেদিনে পরীক্ষা সেন্টারে সেই ডেট টাইম লিখবে। যদি 14 ব্যারোমিটার আসে তাহলে ব্যারোমিটার হেডিংটা এইভাবে লিখবে। লেখাপড় এখানে তোমরা এভাবে টেবিলটা সাজাবে, এগুলো তোমরা অনেকেই জানো, এই জন্য আর বলছি না ডিটেলসে, কারণ ভিডিওটি আরও লেন্দি হয়ে যাবে বেশি ধরে ধরে যদি আলোচনা করা হয়। এরপর যদি আসে সিক্সের ম্যাক্সিমাম মিনিমাম থার্মোমিটার সম্পর্কে সেম একই পদ্ধতি, এগুলো কাকে বলে, ব্যারোমিটার কাকে বলে সেগুলো পড়বে। তার সাথে সাথে প্রত্যেকটা কাকে বলে পড়ে যাবে, কারণ কি বলতে কি বোঝো সেটাও কিন্তু ধরতে পারে, এবং এর টাইপসগুলো কী কী থার্মোমিটার রয়েছে এগুলো একটু পড়ে যাবে, এবং কীভাবে টেবিল করবে সেই টেবিলগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো এগুলো একই জিনিস, এগুলো কোন এই তিনটার মধ্যে যে পড়ে যাবে, যে কোনো একটা পাবে, 5-এ 5 নম্বর তোমরা পাবে। তাহলে আমরা এরপর আমরা ভাইভাতে প্রশ্ন কী কী ধরতে পারে, ভাইভার জন্য তোমরা পড়ে যাবে এই ধরনের প্রশ্ন তোমরা টুকটাক দেখে যাবে। তাছাড়া তোমরা ল্যাবরেটরি নোটবুকটা থেকেই ভালো মতো ধারণা নেবে, কারণ সেখান থেকে প্রশ্ন ধরবে, এগুলো একটু এক্সট্রাভাবে তোমরা দেখে যেতে পারো ভাইভার জন্য প্রশ্ন। আমরা যদি এখন পরেরটায় চলে যাচ্ছি, পরের দেখি ভাইভার জন্য এগুলো তোমরা পড়ে যাবে, বড় প্রশ্নই রয়েছে, এগুলো নিয়ে আর ডিটেলসে আলোচনা করছি না, একটু আগে বললাম। এখন তোমরা যদি ইংরেজিতে ইন্টারপ্রিটেশন লিখতে চাও তাদের জন্য এটা, এগুলো নিয়ে আলোচনা করছি না, কারণ স্টুডেন্ট এগুলো দিয়ে দেবে, টেবিলটা করবে, এগুলো এতটা গুরুত্বপূর্ণ নয়। এই ব্যারোমিটারে হাইগ্রোমিটার এগুলো এতটা দরকার নয়, এগুলো রেনগঞ্জ এগুলো দরকার নেই, বৃষ্টি পরিমাপক যন্ত্র রেনগঞ্জ। আমরা তাহলে জানলাম CC5-এর সমস্ত প্রশ্ন সম্পর্কে জানলাম এবং প্রত্যেকটার অ্যান্সার সম্পর্কে আলোচনা করলাম। এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি পিডিএফটি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন তোমাদের ইয়ারের প্রশ্নগুলো অলরেডি আলোচনা করা হয়েছে, তাও আমি একটা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি যারা যদি নতুন হয়ে থাকো তাদের জন্যই। যেমন দেখো সবার প্রথম তোমাদের এখানে ওয়েদার ম্যাপ আসবে, ওয়েদার ম্যাপ থেকে তোমাদের যে কোনো এখান থেকে আমরা অলরেডি আলোচনা করছি কী কী প্রশ্ন আসতে পারে, যেমন তারপর তোমাদের হাইড্রোগ্রাফ ক্লাইমোগ্রাফ থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। তারপরে তোমাদের যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট দেবে, ইনস্ট্রুমেন্ট থেকে তোমাদের রিডিং নিতে হবে, 5 নম্বর আছে। তাহলে তোমাদের ক্লাইমোগ্রাফ, হাইড্রোগ্রাফ, উইন্ড ডিরেকশন এটার মধ্যে তোমাদের 10 নম্বর আছে, আর তোমাদের রয়েছে ওয়েদার ম্যাপ থেকে তোমাদের 10 নম্বর রয়েছে, 5 5 করে, ঠিক আছে। ড্রয়িং করবে এবং ইন্টারপ্রিটেশন লিখবে দুটো, তাহলে তোমাদের টোটাল 30 নম্বরের পরীক্ষা। তাহলে এইভাবে তোমাদের এই যে ওয়েদার ম্যাপ দিয়ে দিবে এরকম একটা, এইভাবে তোমাদের ড্রয়িং করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এই পর্যন্ত।